নিত্যপণ্যের দাম কমাতে সরকারের শুল্ক ছাড় ও আমদানির উদ্যোগের সুফল এখনও পুরোপুরি পাচ্ছেন না ভোক্তারা। চাল, চিনি, ডিম ও আদার মতো কিছু পণ্যের দাম কমেছে, তবে আলু, তেল, মাছসহ বেশ কিছু পণ্য আগের মতোই বেশি দামে বিক্রি হচ্ছে। সায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
শীত আসার সঙ্গে সঙ্গে বাজারে বেড়েছে সবজির সরবরাহ, তবে যোগানের তুলনায় কমেনি দাম। অর্থনীতির দুষ্টচক্রে আগের জায়গায় থেমে আছে ভোজ্য তেলসহ আলু পেঁয়াজের মতো নিত্যপণ্যের দাম। মাছ বাজারেও বইছে উষ্ণ বাতাস। মানভেদে প্রতি কেজি নতুন আলুর পাল্লা ভারী হচ্ছে ৯০ থেকে ১১০ টাকায়, আর ৭০ থেকে ৮০ টাকা দরে বিক্রি হচ্ছে পুরনো আলু। কবে নাগাদ বাজারে বইবে শীতল বাতাস, এমন প্রশ্নের উত্তর খুঁজছেন সাধারণ মানুষ।
আমি শশা চাচ্ছি, এই শশা আমরা 50 টাকা 60 টাকা দিয়ে কিনেছি এক মাস আগেও, এখন বলতেছে 80-90 টাকা। এলিফ্যান্ট রোডে দেখে আসছে 100 টাকা। এই যদি হয়, এখন তো উৎপাদন বেড়ে গেছে। আমার মনে হয় ওনারা যদি স্বীকারও না করে, মধ্যখানে একটা মধ্য সুবিধাভোগীরা এই কাজটা করতেছে, সিন্ডিকেটে মনে হয় এখনো কাজ করতেছে।
দাম বেশি, আলু হচ্ছে 120 টাকা, পেঁয়াজ হচ্ছে 120 টাকা, রসুন আর 250-60 টাকা, 500 টাকা এখন বাজার হয় না। তরকারির দাম কমলে আরো আমরা বেশি ভালো।
ক্রেতাদের এমন প্রশ্নের জবাবে ব্যবসায়ীদের উত্তর সেই চিরচেনা। তাদের দাবি, আগের তুলনায় অনেকটাই কম পণ্যের দাম।
গত সপ্তাহে ছিল শসা হলো 80, এই সপ্তাহে 100। আর শসার দাম বাড়িয়েছে। আর সবজির সব দাম কমছে, বেগুনের দাম কমছে, মূলার দাম কমছে, ফুলকপির দাম কমছে, কাঁচামরিচ কমছে।
বাড়ার মধ্যে বাড়তে পারে একটু শসাটার দাম, আর বাকি সব দাম আগের মতনই আছে। এই মরিচ যেমন আগে ছিল 120 টাকা 150 টাকা পর্যন্ত পাইকারি ছিল, এখন মনে করেন যে পাইকারিতে 90 টাকা 100 টাকা বা 80 টাকা এরকম চলতেছে।
কেজিতে 50 টাকা 100 টাকা কমছে, এমন মাছ আছে কেজিতে 150 করে কমছে।
আর বরাবরের মতোই নিয়মিত নিত্যপণ্যের বাজার মনিটরিংয়ের দাবি ক্রেতা বিক্রেতা উভয় পক্ষের। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.